একদম লাল করে দিব।
আরে উপরে যাও।
তার সোয়াদকে
তোমরা যদি কাউকে মারা থাকে তোমরা তোমাদের ফরমাল অফিসে
এগুলো স্যার আপনাদের মেরুদণ্ড স্যার, মেরুদণ্ড আছে, আপনারা কিছু করতে পারেন?
কি করবেন?
তোমাদের ভালো কথা বলতে ভাই, ভিতরে চলে যাও, হলে ছেলেপেলে আসার আগে ভিতরে চলে যাও। ভালো কথা বলতেছে ভাই, ভাই বেশি কথা বলছো কেন? এইসব ভিতরে যাও। মানে কথা বললে বুঝেন না এরা।
না স্যার, আমরা তো পরীক্ষা দিতে চলে গেছি স্যার।
যাও, তোমরা পরীক্ষা দিতে চলে যাও ভাই। ভালো কথা বলতেছি ভাই, চলে যাও, ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও রে ভাই, কথা বুঝে না এরা। যাও যাও যাও। ও ভাই, তোমাদের কাগজ হাতে বলা হয়নি, তোরা চলে যাও রে ভাই। তোরা কি মারামারি করবে এখানে? হ্যাঁ? মানে কথা বললে শুনে না।
এ ভাই ভাই চলে যান ভাই, ওদিক চলে যান, আপনারা বুঝেন না কেন রে ভাই? আমরা ইতিহাস বিভাগের বিরুদ্ধে না রে ভাই।
ভাই বিভাগের বিরুদ্ধে কেউ যায় নাই।
এ ভাই আমি বিরুদ্ধে এই শোন ভাই, আমি নিজেও কি মনে করি যে সোহাগের বিরুদ্ধে ছিলাম?
এ ভাই, এ বলেন না, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
হ্যাঁ, এখন
দেন দেন লাইভ করছি, লাইভ
এদিকে আসেন,
ঘটে গেছে রে ভাই, এখন এটা সমাধান করা লাগবে তো নাকি?
দেন। হ্যাঁ ওইরকমই আছে।
হ্যাঁ ঠিক আছে, বলেন, এদিকে আসেন, বলেন করা লাগবে।
সমাধানের জন্য তো প্রক্টর স্যারের কাছে যাওয়া হয়েছিল।
হ্যাঁ।
প্রক্টর স্যারের কাছে যাওয়ার পরে তোরা কিসের জন্য শরীফের গায়ে হাত উঠালি? কিসের জন্য কি হাত উঠাইছে মানে?
আরে ভাই সবাই মিলে উঠাইছে, আবার ব্যক্তিগতভাবে কি
শরীফের গায়ে হাত উঠাইছে, ওখানে আমি টাকা দিয়ে গেছি, আমাকে মারা হয়েছে। দেখ এই দেখ এখানে ফুল আছে।
ক্যাম্পাসে একটা অকারেন্স ঘটে গেলে।
ওইটা একটা ঘটনা ঘটে গেছে, ওইটা সমাধানের জন্য তো আমরা আসি রে ভাই। তো সেটা বুঝোস না কিসের জন্য তোরা?
পরে শেষ করেন, এখন শেষ করেন।
এই তোমরা আসো, তোমরা এই বুঝিস না তোরা, যাও দিক যা।
এই ধরে।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।